অবৈধ অনুপ্রবেশে পাঁচজন বাংলাদেশিকে গ্রেপ্তার করলো কুচলিবাড়ি থানার পুলিশ। আবারও জানিয়ে রাখবো, অবৈধ অনুপ্রবেশে পাঁচজন বাংলাদেশিকে গ্রেপ্তার করলো কুচলিবাড়ি থানার পুলিশ। ধৃতরা হলেন আবু আক্কার সিদ্দিকী, সুজন চন্দ্র রায়, মাধবী রানী রায়, নিদ্রা রানী রায় ও সৌমদীপ রায়। ধৃতদের প্রথম জনের বাড়ি বাংলাদেশের নারাইল জেলায় এবং বাকি চারজনের বাড়ি নীলফামারী জেলার ডোমার থানায়। তাদের সীমান্ত পারাপারে সহায়তায় এক ভারতীয় যুবককেও গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শনিবার দুপুরে আদালতে পেশ করেছে পুলিশ। জানা গেছে, শনিবার সকালে চোরা পথে আন্তর্জাতিক সীমান্ত টপকে ভারতে প্রবেশ করে কুচলিবাড়ি থানার এলাকার ধাপড়া বাজারে আসে এবং পাঁচ বাংলাদেশি। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে আসে এবং পুলিশের জিজ্ঞাসাবাদে নিজেদের পরিচয় স্বীকার করে এই বাংলাদেশিরা। তারপর তাদের গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা সকলেই কর্মসংস্থান খুঁজতেই এদেশে পাড়ি দিয়েছে। অবৈধ অনুপ্রবেশ পাঁচজনের বাংলাদেশিকে পাঁচজন বাংলাদেশিকে গ্রেপ্তার করলো কুচলিবাড়ি থানার পুলিশ। ধৃতদের নাম আবার জানিয়ে রাখছি আপনাদের। ধৃতরা হলেন আবু আক্কাস সিদ্দিকী, সুজন চন্দ্র রায়, মাধবী রানী রায়, নিদ্রা রানী রায় ও সৌমদীপ রায়। ধৃতদের প্রথম জনের বাড়ি বাংলাদেশের নারাইল জেলায় এবং বাকি চারজনের বাড়ি নীলফামারী জেলার ডোমার থানায়। তাদের কিন্তু সীমান্ত পারাপারের সহায়তায় এক ভারতীয় যুবকও ছিলেন। এই ভারতীয় তাকেও কিন্তু, সেই ভারতীয় যুবককেও গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে, শনিবার দুপুরে আদালতে পেশ করেছে পুলিশ। জানা গেছে, শনিবার সকালে চোরা পথে আন্তর্জাতিক সীমান্ত টপকে ভারতে প্রবেশ করে কুচলিবাড়ি থানা এলাকার ধাপড়া বাজারে আসে পাঁচ বাংলাদেশি। আর গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদ করে এবং তাদের জিজ্ঞাসাবাদের পর নিজেদের পরিচয় কিন্তু তারা স্বীকার করে নিয়েছে যে তারা বাংলাদেশি। আর তারপরই তাদের গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা সকলেই কর্মসংস্থানের জন্যই এ দেশে পাড়ি দিয়েছে। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুজন, আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধির সাথে। সুজন, এই যে পাঁচজনকে একেবারে আদালতে তোলা হয়েছে, তারা স্বীকার করে নিয়েছেন যে তারা বাংলাদেশি, মানে গ্রেপ্তার হয়েছে অনুপ্রবেশে, এবং তার সঙ্গে একজন ভারতীয় যুবক, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে জানাও সুজন।
দেখো রাধা, তুমি কিন্তু জানবে যে বরাবরই কিন্তু এই যে মেখলিগঞ্জের খোলা সীমান্ত, এই খোলা সীমান্ত কিন্তু হচ্ছে অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্য। এবং এর আগেও কিন্তু আমরা এই অনুপ্রবেশের খবর তুলে ধরেছিলাম। মেখলিগঞ্জের এই যে কুচলিবাড়ি সীমান্ত, অর্থাৎ আন্তর্জাতিক এই যে এখানে ভারত বাংলাদেশের বর্ডার, আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আজকে কিন্তু সকালবেলায় কিন্তু কুচলিবাড়ি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এই পাঁচজনকে আটক করে। তাদের মধ্যে কিন্তু একজন ভালো রয়েছে, যে কিন্তু দালালের দালাল চক্রের কাজ করতো, অর্থাৎ ওপার থেকে এই বাংলাদেশিদের ভারতে অনুপ্রবেশ করার কাজে কিন্তু সে সহযোগিতা করত। সব মিলিয়ে যেটা আমরা জানতে পারছি, এই যে বাংলাদেশিরা ছিল তাদেরকে কিন্তু মূলত এই ভারতীয় এক যুবক সহায়তা করে নিয়ে এসেছিলেন। এবং তাদের যেটা আসার মূল কারণ, ইউনূস সরকার আসার পর থেকে কিন্তু আমরা জানি যে বাংলাদেশে কিন্তু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এবং সেই তাগিদে কিন্তু আজকে যে মহিলারা ধরা পড়েছেন, বেশ কয়েকজন মহিলা ছিলেন তাদের মধ্যে, তারা কিন্তু মূলত স্বীকার করে নিয়েছেন যে তাদের উপর বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে। সেই কাজে তারা স্বামী সমেত অর্থাৎ ভারতে প্রবেশ করে এখানে কিন্তু তারা যেন তেন ভাবে বসবাস করার জন্য তারা কিন্তু চোরাই পথে আজকে ভারতে প্রবেশ করেছেন। কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে কিন্তু কুচলিবাড়ি থানার পুলিশ আজকে তাদেরকে আটক করে। ইতিমধ্যেই কিন্তু তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং সেই মোতাবেক কিন্তু পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে এবং তাদেরকে আদালতে তোলা হয়েছে। এবং সবচেয়ে বড় যেটা প্রশ্ন হলো যে বরাবরই কিন্তু এই যে মেখলিগঞ্জের খোলা সীমান্ত, সেখানে কিন্তু এখনো পর্যন্ত জমি জটের কারণে কাঁটাতারের বেড়া বেড়া দেওয়া সম্ভব হয়নি। ফলে এই যে খোলা সীমান্ত, এই খোলা সীমান্তকে কাজে লাগিয়ে কিন্তু বারংবার অনুপ্রবেশ ঘটেই চলেছে এই মেখলিগঞ্জের কুচলিবাড়ি সীমান্ত দিয়ে। বর্তমানে কিন্তু সেই অনুপ্রবেশের হারটা আরো বেড়ে চলেছে। বিভিন্ন কারণে কিন্তু এই চোরা পথে যারা অনুপ্রবেশকারী তারা কিন্তু ভারতে প্রবেশ করছেন এবং বিভিন্নভাবে তারা ভারতের বিভিন্ন রাজ্যে গিয়ে তারা বসবাস করা শুরু করে দিয়েছেন এবং বিভিন্নভাবে তারা এক কথায় বলা যেতে পারে যে ভারত ভারতে প্রবেশ করে সব দিক দিয়ে আমাদের নানানভাবে সমস্যায় ফেলছেন। ফলে আজকে কিন্তু এই পাঁচজনকে যে আটক করা হয়েছে তারা মূলত কিন্তু যেটা আমরা বাংলাদেশিরা যারা ধরা পড়েছে তাদের কাছে আমরা যেটা জিজ্ঞাসা করে জেনেছি, মূলত তাদের উপর নানানভাবে অত্যাচার করা হচ্ছে এবং তারা জীবিকা জীবন জীবিকা রোজগারের জন্যই কিন্তু মূলত আজকে ভারতে প্রবেশ করেছেন। কিন্তু তাদের সেই আশা আহ সফল হয়নি, কারণ যেহেতু তারা চড়াই পথে আসার পথেই কিন্তু কুচলিবাড়ি থানার পুলিশের হাতে তারা আজকে ধরা পড়ে মেখলিগঞ্জের ধাপড়াহাট বাজারে। ইতিমধ্যেই কিন্তু পুলিশ যেটা জানিয়েছে যে তাদের কাছে গোপন সূত্রে খবর ছিল এবং এভাবেই কিন্তু অনুপ্রবেশ রুখতে যেমন বর্ডার সিকিউরিটি ফোর্স সজাগ রয়েছে, ঠিক তেমনি ভাবে এই মেখলিগঞ্জের কুচলিবাড়ি সীমান্তের পুলিশ প্রশাসন কিন্তু সজাগ রয়েছে। রাধা,
একজন তো বাংলাদেশ মানে একজন ভারতীয় যুবককে গ্রেপ্তার করেছে সুজন, তাই সেই রকম ভাবে কি এই রকম ভারতীয়রা আরো অনেকে রয়েছে যে সেই জায়গা থেকে অনুপ্রবেশ আরো সহজেই ঘটতে পারে?
হ্যাঁ
যেহেতু কাঁটাতারের বেড়া এখনো পর্যন্ত পড়েনি, সেই জায়গায় উন্মুক্ত দ্বার রয়েছে, সেই জায়গায় কি ভারতীয়রা এই চক্রে আরো লিপ্ত থাকতে পারে? কি মনে করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে কি সাধারণ মানুষের ক্ষেত্রে?
দেখো রাধা, একদম খুব ভালো প্রশ্ন জিজ্ঞেস করেছো। মূলত কিন্তু এই যে কুচলিবাড়ি সীমান্তে যে অনুপ্রবেশ ঘটে চলেছে তা কিন্তু মূলত কিন্তু ভারত এবং বাংলাদেশের একটা সক্রিয় চক্র রয়েছে, যারা কিন্তু এভাবেই এই পাচার চক্রের মধ্য দিয়ে কিন্তু মুনাফা অর্জন করে, অর্থাৎ মোটা অঙ্কের একটা লেনদেন হয়, যেটা আমরা জানতে পারছি প্রত্যেক ব্যক্তি মাথা পিছু কিন্তু পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা তারা কমিশন নেয়। তার বিনিময়ে কিন্তু তারা এই যে চোরাচালান ভাবে তাদের যে উন্মুক্ত সীমান্ত দিয়ে তাদেরকে কিন্তু ভারতে অনুপ্রবেশ করানো হয়। তাতে যেমন ভারতের ভারতের এ প্রান্তে যেমন কিছু অসাধু মানুষের সহযোগিতা রয়েছে, ঠিক তেমনি ভাবে ও প্রান্তে অর্থাৎ বাংলাদেশেরও কিছু কিন্তু অসাধু মানুষের এখানে কিন্তু যোগ সংযোগ রয়েছে রাধা।
একেবারেই
তার ফলে কিন্তু এই যে যারা বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে যারা ছুটে আসছেন, ফলে তারা কিন্তু এই অসাধুদের অসাধু ব্যক্তিদের চক্রে পড়ার পড়ার পরেই কিন্তু মোটা অঙ্কের টাকা লেনদেন করার পরেই কিন্তু তারা ভারতে ঢুকতে সক্ষম হচ্ছেন। ফলে স্বভাবতই কিন্তু পুলিশ প্রশাসনের এই বিষয়টির দিকে লক্ষ্য রাখা উচিত যে কারা কারা এই ধরনের চক্রের সাথে জড়িত রয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে এবং তার মাধ্যমেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে, যাতে এই অসাধু চক্রের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে তাদেরকে খুব সহজে ধরা বা চিহ্নিত করা সম্ভব হয়। রাধা।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি সুজন রায়ের সাথে, সে বিস্তারিত আমাদেরকে জানিয়েছে যে এই অবৈধ অনুপ্রবেশের বিষয়ে এবং এই মুহূর্তে যে ছবি রাখছি যে সেই পাঁচজন ধৃত বাংলাদেশিকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে এবং পুলিশের জিজ্ঞাসাবাদের পরে কিন্তু তারা একেবারেই স্বীকার করে নিয়েছে যে তারা বাংলাদেশি এবং কর্মসংস্থানের জন্যই কিন্তু এদেশে পাড়ি দিয়েছে।
বাংলাদেশের কোথায় বাড়ি?
নড়াইল জেলা, যশোর নড়াইল জেলা।
আচ্ছা, বললাম যে আহ, কি জন্য তোমরা এখানে এসেছিলে?
স্যার আমি কাজের উদ্দেশ্যে আসছিলাম
কোথায় কোথায় কাজের উদ্দেশ্যে?
শিলিগুড়িতে।
পরিচিত আছে কেউ ওখানে আগে?
জি না স্যার, আমি রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে গেছিলাম।
আচ্ছা, এর আগে আসছিলে কোনো কোনোবারও ইন্ডিয়া?
স্যার আমি আসছিলাম পাসপোর্ট বিষয় তো এসে চলে গেছিলাম, এখন তো ভিসা দিচ্ছে না, সেই জন্য আমি এই পথটা বেছে নিয়েছিলাম যে দেখি ওইখানে যাই কোনো কাজ বাজ করে যদি একটু সেটেল হতে পারি।
কারা মানে কার সঙ্গে যোগাযোগ করেছিলে?
জি স্যার,
ভারতে আসার জন্য কার সঙ্গে যোগাযোগ করেছিলে?
ওই যে বাংলাদেশে হয়েছিল,
কি নাম বাংলাদেশের?
বাংলাদেশের নাম তো জানি না, রিজাউল না কি যেন একটা নাম, সঠিক আমি শিওর জানি না, কিন্তু ওই যে দালাল চক্র ওনার সাথে যোগাযোগ হয়েছে, ওনার নাম্বারের সাথে কথা হয়েছে, সেইভাবে ওনার মাধ্যমে আসা।
কত টাকার বিনিময়ে?
স্যার আমি সঠিক একটা জানি না, তবুও আনুমানিক বিশ পঁচিশ হাজার টাকা নিয়েছে।
উম, তোমার কাছ থেকে কত টাকা নিয়েছে তুমি জানো না?
স্যার আমার কাছ থেকে না, আমার এক বড় ভাইয়ের সাথে ঠিক করা ছিল, উনি টাকা দিয়েছে, উনি লেনদেন করেছে,
মানে আপনার বড় ভাই আপনার কাছ থেকে কত টাকা দিয়েছে নিয়েছে?
মানে বড় ওনার কাছ থেকেই টাকা ওই দালাল নিয়েছে, ঠিক আছে, ওনার সাথেই লেনদেন হয়েছে।
ঠিক আছে। বাংলাদেশের কোথায় বাড়ি?
নড়াইল।
কেন হঠাৎ করে, জোরে বলবো একটু, কেন হঠাৎ করে মানে বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য তোমরা প্ল্যান করছো?
আমাদের দেশে খুব অন্যায় অত্যাচার চলতেছে, তো নির্যাতন বেশি হচ্ছে। তাছাড়া বাড়ি ঘর আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, বাড়ির পাশে নির্যাতন হচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে, আমাদের বাড়িও লাগেছে। জন্য বলতেছি যে ওইদিকে যে একটু শান্তিভাবে থাকে। জমি জায়গাও বেশি কিছু ছিল না আমাদের।
এখানে স্বামীর সঙ্গে এসেছিলে ঘর বাঁধার জন্য নাকি?
হ্যাঁ,
তোমরা তো জানোই নাকি যে এক- এক- এক দেশ থেকে আরেক দেশে আসা সেটা আইনত দণ্ডনীয় অপরাধ।
সেটা তো জানি, কিন্তু কী করবো, দেশে তো তো শান্তি লাগছে, এই জন্য বলতেছি যে যদি করে
ওখানে কি অত্যাচার চলতো তোমাদের উপর?
মানে অত্যাচারই চুপে চাপে হয় আর
চলতেছে, আমাদের হিন্দুদের উপর চলতেছে তো।
চলতেছে।
কি নাম তোমার?
মাধবী,
বাংলাদেশের কোথায় বাড়ি?
ডোমার থানা।
সুজন চন্দ্র রায়।
হ্যাঁ,
সুজন চন্দ্র রায়।
ইন্ডিয়া কোথায় কোথায় আসতেছিলে তুমি?
ইন্ডিয়া শিলিগুড়ি।
আগে পরিচিত কেউ আছে এখানে?
না, পরিচিত নাই।
তাহলে কোথায় আসতেছিলে এখানে?
পরিচিত বলতে একজন আছে, একটা পিসি ওই আগে সিটে ছিল, ছিটমহল থেকে এখানে সরকার নিয়ে আসছিল, ওদের বাসায় আসার কথা ছিল।
আগে আগে কি আগে কি ইন্ডিয়া কত কোনো বড় এসেছিলে তুমি?
না, এই প্রথম।
কার সঙ্গে যোগাযোগ করে এসেছিলে?
যোগাযোগ তো হয়নি এইদিকে, এটা আমার বাবা জানে।
মানে আপনার বাবা যোগাযোগ করে দিয়েছিল?
ওইদিকে যে ঘাটিয়ার ছিল তাদের সাথে যোগাযোগ আমার হয়নি। আমাদের শুধু হাতে দিছে, যারা পার করে।
ঘাটিয়ার বলতে যারা পার করে? আচ্ছা,
আমাদের ওদের হাতে দিছিল, আমরা ওদের সাথে আসছি।
আমাদের কাছে কিছু নাই তো, অফিসার বড় অফিসার আছে, বড় অফিসার
কালকে রাতে?
হ্যাঁ, কালকে
স্যারকে বলে নাই, বড়বাবুকে বলে নাই,
কালকে রাতে কোথায় ছিল তোমরা?
কালকে রাতে তো সারা রাত হাঁটছি,
স্যার কি বললো?
কোথায়?
এই ভুট্টা ক্ষেত, বাঁশঝাড়, চা পাতার বাগান এগুলা দিয়ে।
স্যারে ওখানে
ভারতের না সেটা বাংলাদেশের?
বাংলাদেশ থেকে শুরু করছি ভারতে।
বাংলাদেশের কোথায় বাড়ি?
বড়বাবুকে বলতেন ভালো করে,
বাংলাদেশের নীলফামারী জেলা, ডোমার থানা।
এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার তো এটা।
সুজন চন্দ্র।
একশো বারো।